আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা সুসংবাদ, আর সেটা হলো আইএল টি টোয়েন্টিতে প্রথম বাংলাদেশি খেলোয়াড় হিসাবে আমাদের cutter master Mustafizur Rahman I L T twenty খেলবেন। সো সেই দলটার নাম হলো দুবাই ক্যাপিটালস। সো দুবাই ক্যাপিটালসের মালিক আর দিল্লি ক্যাপিটালসের মালিক একই, সেটা হয়তো আপনারা জানেন। সো বাংলাদেশের প্রথম বাংলাদেশি হিসাবে কাটার মাস্টার খেলবেন আইএল টি টোয়েন্টি, এটা অবশ্যই বাংলাদেশের জন্য অনেক সুসংবাদ। কিন্তু কথা হলো, আদৌ কি তিনি আইএল টি টোয়েন্টিতে খেলতে পারবেন নাকি খেলতে পারবেন না? সেই সুযোগটা কি কাটার মাস্টারকে দেয়া হবে নাকি দেয়া হবে না? আজকে আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান তিনি বিসিবিতে এনওসির জন্য আবেদন দিয়েছেন, তিনি খেলতে চান, তিনি খেলতে চান আইএল টি টোয়েন্টি। কিন্তু আইএল টি টোয়েন্টি কখন শুরু হবে, আবার কখন শেষ হবে, ওই সময়ে বাংলাদেশের কোনো খেলা আছে কিনা, বাংলাদেশে কোনো টুর্নামেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। এই আইএল টি টোয়েন্টি শুরু হবে দুই ডিসেম্বর আর শেষ হবে চারই জানুয়ারি, অর্থাৎ চারই জানুয়ারি হবে ফাইনাল। কিন্তু ওই সময়ে ওই সময়ের ভিতরে আমাদের বিপিএল খেলার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, অর্থাৎ বিপিএল খেলার অর্থাৎ বিপিএল হওয়ার সম্ভাবনা একেবারেই নব্বই পার্সেন্ট। কারণ আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইতেছে ওই সময়ে যেন বিপিএলটা আয়োজন করা হয়। সো এই বিষয়টা যদি মাথায় রাখা হয় এবং মুস্তাফিজুর রহমানের বডি ফিটনেস ইস্যু নিয়েও যদি মাথায় রাখা হয়, মুস্তাফিজকে তারা যদি ফিট রাখতে চায়, এটাও যদি তাদের মাথায় রাখা হয়, তাহলে মুস্তাফিজকে হয়তোবা এনওসি দেয়া হবে না। আর যদি দেওয়া হয় তাহলে হয়তোবা কয়েকটা ম্যাচের জন্য দিতেও পারে। সো আপনাদের অনুভূতিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজ খেললে হয়তোবা মুস্তাফিজুর রহমানের জন্য নতুন একটা অভিজ্ঞতা হতো, এটা বাংলাদেশের জন্য অবশ্যই বাংলাদেশের ক্রিকেট প্রেমী যারা তাদের জন্য একটা বড় পাওয়া হতো। সো অবশ্যই আপনাদের কমেন্টগুলো জানাবেন, আপনারা কি চান যে Mustafizur Rahman I L T twenty খেলুক নাকি না খেললেই ভালো হবে, যেহেতু বিপিএল সামনে আছে আমাদের। সো আপনাদের অনুভূতিগুলো কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।